বিসমিল্লাহ রহমানের রহিম। বুলবুল মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। বুলবুল মোটরস থেকে আমি বেশ কিছু গাড়ি নিয়ে আসলাম। প্রথমে যে গাড়িটা আপনাদের দেখাবো, গাড়িটির নাম্বার ঢাকা মেট্রো ন ছিয়ানব্বই পঞ্চাশ। গাড়িটি আপনাদেরকে একটু দেখাই আমি। গাড়িটির বাম সাইড দরজা, ভিতরে খুবই সুন্দর একটা ডেকোরেশনে আছে। গাড়ির বডি, পিছনের চাকা আপনাদেরকে আমি পিছনের দেখাই। গাড়ির ডাইন পাশ, ডাইন পাশের দরজা, ভিতরের সাইড। গাড়িটি আবার আপনাদেরকে আমি সামনে দেখাচ্ছি। ঢাকা মেট্রো ন পনেরো সিরিয়ালের ছিয়ানব্বই পঞ্চাশ। আমার গ্যারেজে পঁচিশ থেকে ত্রিশটি গাড়ি আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ঢাকা মেট্রো ন একুশ সিরিয়ালের বারো তিপ্পান্ন, মডেল দুই হাজার বিশ। ঢাকা মেট্রো ন অষ্টআশি শূন্য এক, গাড়ির মডেল দুই হাজার পনেরো। গাড়িটি আপনারা দেখেন। পাশে আর একটা গাড়ি আছে। অল্প বাজেটে যারা গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি নিয়ে আসছি। গাড়ির নাম্বার ষোলো সিরিয়ালের চৌচল্লিশ ছিয়ানব্বই, গাড়ির ছয় গিয়ারের ইএক্স। গাড়িটি খুবই সুন্দর একটি গাড়ি। পাশে আর একটা গাড়ি আছে কাভার ভ্যান, সতেরো সিরিয়ালের সাতাত্তর পঁয়ষট্টি, এখনো অরিজিনাল কালারের। বডি দেখেন খুবই সুন্দর। আর একটা অল্প বাজেটে যেসব ভাই গাড়ি নিতে চাচ্ছেন তাদের জন্য আর একটা গাড়ি নিয়ে আসলাম। ঢাকা মেট্রো ন এগারো সিরিয়ালের আটচল্লিশ এগারো। গাড়ির কন্ডিশন খুবই ভালো, তেরো সাইজের চাকা, গাড়ি ইএক্স, গাড়ির চেসিসও খুবই সুন্দর। গাড়িটি আপনারা দেখেন। যদি কোনো ভাই অল্প বাজেটে গাড়ি কিনতে চান আমার সাথে যোগাযোগ করবেন। রায়েরবাগ, যাত্রাবাড়ি, ঢাকা, বুলবুল মোটরস। ড্রাইভার ভাইদের জন্য সুযোগ থাকবে তিন দিনের। গাড়িটির দাম চাচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যদি কোনো ড্রাইভার ভাই আসে তার জন্য কমিশন থাকবে। যোগাযোগের ঠিকানা বুলবুল মোটরস, রায়েরবাগ, যাত্রাবাড়ী, ঢাকা। Mobile number zero one seven two five one three five nine nine zero. পাশে আরও একটা গাড়ি নিয়ে আসলাম, কাভার ভ্যান। কাভার ভ্যানটি একেবারে অরিজিনাল কালার, দেখেন বডি, ডাইন পাশ, বাম পাশ খুবই সুন্দর। আর একটা গাড়ি নিয়ে আসলাম। অল্প বাজেটে যারা গাড়ি খুঁজছেন তারা বুলবুল মোটরসের সাথে যোগাযোগ করেন। বুলবুল মোটরস অল্প বাজেটে কিছু গাড়ি এই শীতকালে অফারে দিচ্ছে। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ন আঠারো সিরিয়ালের তিরিশ তেরো। গাড়িটি যে ভাই নেবেন তিন দিনের জন্য অফার, মাত্র দুই লক্ষ ত্রিশ হাজার টাকা, মডেল দুই হাজার পনেরো। পাশে আর একটা গাড়ি দেখাচ্ছি, যাদের হিলে গাড়ি চলে, পার্বত্য চট্টগ্রাম, রাঙ্গামাটি, খাগড়াছড়ি, বান্দরবন এই জেলাগুলোয় এই গাড়িটি খুবই চাহিদা। সাথে সিলেট ডিস্ট্রিক্ট, সিলেটও এই গাড়িটি খুবই চাহিদাজনক গাড়ি। Two zero seven D I E X model, গাড়িটির মডেল দুই হাজার সতেরো। আপনাদেরকে আমি আরও অনেক গাড়ি দেখাচ্ছি। হাই মডেলের দুটি গাড়ি আছে, গাড়িগুলো আপনাদের একটু দেখাই। ঢাকা মেট্রো ন তেইশ সিরিয়ালের বারো তিপ্পান্ন, গাড়িটি অরিজিনাল কালার, খুবই সুন্দর। পাশে আর একটা গাড়ি নিয়ে আসলাম, ঢাকা মেট্রো ন জিরো চারশো নয়, গাড়িটি খুবই সুন্দর আর একটি গাড়ি। গাড়ি আপনারা দেখবেন, কাগজ দেখবেন, মালিকানা দেখবেন, এরপরে দামাদামি করবেন। যোগাযোগের ঠিকানা বুলবুল মটরস, রায়েরবাগ, যাত্রাবাড়ী, ঢাকা। মোবাইল নাম্বার আমার দেয়া থাকবে zero one seven two five one three five nine nine zero. আমার গ্যারেজের ঠিকানা আপনাদেরকে আমি দেখাই। বুলবুল মটরস, রায়েরবাগ, যাত্রাবাড়ি, ঢাকা। আপনারা সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। সাথে একটা বডি, যদি কোনো ভাই টাইগার বডি কিনতে চান, কোম্পানির অরিজিনাল টাইগার বডি, গাড়িটি খুবই সুন্দর, টাইগার বডিটি বিক্রি করা হবে। যদি কোনো ভাইয়ের দরকার হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। আমার নাম্বার স্ক্রিনে দেয়া থাকবে। যদি কোনো ভাই টাটার কোনো গাড়ি বিক্রি করতে চান তাহলেও আমরা আমার সাথে যোগাযোগ করবেন। আমরা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করি। খোদা হাফেজ।